আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি এবং পৃথিবীর ইতিহাসে আরেক জগৎ বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালা, আল্লামা শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে এই ঘটনা উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে গোটা মুসলিম জাহানের খলিফা, দেশের বাদশা হয়েছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তো হযরত আবু বকর যখন দেশের প্রেসিডেন্ট, ওনার রাষ্ট্র পরিচালনার সিস্টেমের একটা অংশ ছিল এরকম যে ওনার দরবারে অসহায়, এতিম, অনাথ, বিধবা, গরিব মানুষের লিস্ট টানানো থাকত। কেন? যাতে করে কোনো মানুষ যদি সেবা করতে চায়, যদি কোনো মানুষ কোনো অসহায় মানুষের সেবা করে আখেরাতের পুঁজি কামাই করতে চায়, তো সেই যেন সুযোগটা সহজে পায়। তো এই জন্য আবু বকরের দরবারে এসে ওই লিস্টের মধ্যে মানুষ খুঁজতো যে কারে একটু সেবা করা যায়। বলেন না সুবহানাল্লাহ। একদিন হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি মনে মনে ভাবতেছেন যে হারে, আমারও তো আখেরাতের পুঁজি কামাই করা দরকার, কি করব? আবু বকরের দরবারে ওই লিস্টের মধ্যে দেখি কোনো অসহায় মানুষের নাম পাওয়া যায় কিনা, নাম দেখে আমি ঠিকানা নিয়ে অসহায় মানুষের সেবা করব। এই চিন্তায় হযরত ওমর আবু বকরের দরবারে এসে ওই লিস্টের মধ্যে দেখে, লিস্টের নাম তো আছে অনেক, কিন্তু খালি নাই, সব বুকিং। আল্লাহু আকবার বলে। কারণ কি জানেন? মনে হয় বুঝাইতে পারি নাই। সাহাবাই কেরাম এই চিন্তা সারাক্ষণ করতেন যে মানুষের উপকার কিভাবে করব। আর আমরা এমন কপাল পোড়া আখিরি জামানার উম্মত হইছি, আমরা সারাক্ষণ এটা ভাবি যে প্রতিবেশীর ক্ষতি কি করে করব। বলেন, এ ধরনের মানুষ সমাজে আছে না নাই? আছে। আল্লাহ আমাদেরকে মাফ করেন। তো বলতেছিলাম, হযরত ওমর ইবনুল খাত্তাব খুঁজে দেখে নাম তো পাওয়াই যাচ্ছে না, অনেক কষ্ট করে একটা নাম পাইছে, খুব অসহায় এক বিধবা নারী, আবার সে অন্ধ, বাচ্চা কাচ্চা আছে। আহারে, এই অসহায় মানুষ কিভাবে চলে, কে তার দেখাশোনা করে, স্বামী মারা গেছে। এজন্য হযরত ওমর ওটার বুকিং দিছেন আর নিয়ত করছেন আগামী কাল সকালে ফজরের পরেই প্রথম কাজ হবে বুড়ির ওই মহিলার সেবা করা, তার বাড়ির কাজকর্ম করে দেওয়া, খোঁজ খবর করা, বাজারঘাট করে দেওয়া, যা দরকার করে দেব। এই জন্য হযরত ওমর পরের দিন ফজরের নামাজের পরেই মসজিদ থেকে বেরোয় রওনা দিচ্ছে ওই ঠিকানা অনুযায়ী ওই অসহায় বিধবা অন্ধ নারীর বাড়ির দিকে।
এখানে একটা আফসোসের কথা কি জানেন? সাহাবাই কেরাম তাদের দিনের কাজ শুরু করতেন ফজরের পরেই, আর আমরা অধিকাংশ মানুষ ফজরের ওই সময়ে ফজরের নামাজ তো পড়েই না। ম্যাক্সিমাম মুসলমান মানুষ পাইকারি দরে ঘুমায়। কথা বলেন ঠিক না ঠিক? বড় আফসোসের কথা, বড় আফসোসের কথা। ইতিহাসের এক বিখ্যাত কিতাব যা রচনা করেছেন আল্লামা ইবনুল কাইয়িম আল জাউজি রহিমাহুল্লাহ, তিনি তার বিখ্যাত কিতাব জাদুল মাআদের মধ্যে উল্লেখ করেন যে ফজরের পরে যারা নিয়মিত ঘুমাবে আল্লাহ তাআলা তার পরিবার থেকে বরকত উঠায় দিবেন। নাউযুবিল্লাহ, বড় ভয়ঙ্কর কথা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে যারা আমরা নবীর উম্মত, আমাদের জন্য রসুল একটা দোয়া করে গেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। আয় আল্লাহ তাআলা, আমি নবী আমার এতিম উম্মতের জন্য দোয়া করে গেলাম, কিয়ামত পর্যন্ত আমার উম্মতকে তুমি ফজরের পরে প্রথম প্রহরে বরকত দিয়া তুমি তাদেরকে ধন্য করে দিও। সুবহানাল্লাহ। এজন্য ফজরের পরে আপনার দোকান হোক, চাকরি হোক, ব্যবসা হোক, ক্ষেত খামার হোক, যেই কাজে আপনি যাবেন ইনশাআল্লাহ ওই কাজে বরকত দিবেন কে? যদি আপনি এমন কোনো ব্যবসা করেন যে ফজরের পরে ওটা খুললে কোনো লাভ নাই, তারপরেও আপনি একটু ধোয়া মোছা করেন, পরিষ্কার করেন, ফিকির করেন, এরপরেও আল্লাহ বরকত দিয়ে দিবেন। এই জন্য ফজরের পরে পাইকারি দরে ঘুমায় না। যে কথা বলতেছিলাম, হযরত ওমর ঠিকানা নিয়ে পরদিন ফজরের পরে ওই অসহায় মহিলার বাড়ির দিকে রওনা দিয়েছেন। হযরত ওমর ঠিকানা নিয়ে অসহায় অন্ধ বিধবা নারীর ঘরের দরজা নক করে ফজরের পরে সালাম দিয়ে হযরত ওমর আরজ করলেন, ভিতরে কে আছো গো মা? আমি ওমর ইবনুল খাত্তাব, আমি সন্ধান পেয়েছি আপনি বড় অসহায়, আপনার দুইটা চোখ নাই, বাচ্চা নিয়ে আপনি বড় অসহায় অবস্থায় আছেন। আমি এসেছি আপনার ঘরের কাজগুলো করে দেওয়ার জন্য। আপনার কি দূরের কুয়া থেকে পানি এনে দেওয়া লাগবে কিনা আমাকে বলেন, আপনার কি গাছের খেজুর পেড়ে দেওয়া লাগবে কিনা আমাকে বলেন, আপনার কি বাজার ঘাট করে দেওয়া লাগবে কিনা আমাকে বলেন, আপনার কাপড় চোপড় ধুয়ে দেওয়া লাগবে কিনা, রান্না বাড়া করে দেওয়া লাগবে কিনা আমাকে বলেন। মোট কথা, আমি ওমর আপনার ঘরের চাকরগিরি করার জন্য হাজির। সুবহানাল্লাহ।
চিন্তা করছেন, হযরত ওমরের মতো মানুষ এক অসহায় অন্ধ মানুষের ঘরে গেছে কি করতে? চাকরগিরি করতে, বিনা পয়সায় চাকরগিরি করতে। কারণ আখিরাতের পুঁজির চিন্তা মাথায় ঢুকছে। খেয়াল করে শুনুন, হযরত ওমর যেই বলেছেন আপনার বাড়ির কাজগুলো করে দিতে চাই, ঘরের ভিতর থেকে হযরত ওমরকে অবাক করে দিয়ে ওই মহিলা জবাব দিচ্ছেন, বাবারে, প্রতিদিন এক আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করে দেয়, তুমি যেই কাজগুলো করে দিতে চাইলে এই কাজগুলো আল্লাহর এক বান্দা প্রত্যেক দিন এসে আমার ঘরে করে দিয়ে যায়, তার পরিচয় কোনোদিন দেয় না, আমি নিজেও চোখে দেখি না, আল্লাহর ওই বান্দা সমস্ত কাজগুলো করে দেয়। শোনো, তুমি আসার আগেই আল্লাহর ওই বান্দা এই তো আজকেও সমস্ত কাজগুলো করে দিয়ে অলরেডি বিদায় নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন তো, হযরত ওমর ফজরের পরেই গেছেন কাজ করবেন, যা দেখে কিসের ফজরের পরে, ফজরের আগেই আল্লাহর আরেক বান্দা আয়েশা সওয়াব কামায় চলে গেছে। আল্লাহু আকবার। উনাদের মাথায় কেমনে ঢুকছে যে সওয়াব কত ভাবে কামান যায়। তো হযরত ওমর মনে মনে চিন্তা করছেন, কয় এই তাহলে তো আমার আরো আগে আসা লাগবে, এসে তো কাজ পাবো না। এই চিন্তায় হযরত ওমর পরদিন ফজরের আজানের ওয়াক্তে বুড়ির বাড়ির দরজা নক করে অন্ধ মহিলাকে সালাম দিয়ে বলতেছেন, মা গো, আজকেও আমি হযরত ওমর আপনার ঘরের কাজগুলো করে দেওয়ার জন্য হাজির। কিন্তু আজকেও হযরত ওমরকে অবাক করে দিয়ে অন্ধ মহিলা জবাব দিচ্ছেন, বাবারে, প্রতিদিন যে আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করে দেয়, ইতিমধ্যেই তো সমস্ত কাজগুলো করে দিয়ে আল্লাহর ওই বান্দা বিদায় নিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। হযরত ওমর মনে মনে ভাবে, কি সাংঘাতিক ব্যাপার, তাহলে তো আমরা আরো আগে আসা লাগবে। আমার কথা কি আপনারা বুঝতেছেন? হযরত ওমর চিন্তা করলেন। পরের দিন হযরত ওমর তাহাজ্জুদ নামাজের ওয়াক্তে বুড়ির ওই অন্ধ মহিলার ঘরের দরজা নক করে সালাম দিয়ে বলতেছেন, মা গো, আপনি বিধবা মানুষ, আপনি অসহায় মানুষ, দুইটা চোখ আপনার নাই, স্বামী মারা যাওয়ার পরে বড় কষ্টে আপনার জীবন চলছে, এ কারণে আমি আপনার ঠিকানা নিয়ে আজকে তিনটা দিন আপনার দরবারে আসলাম, দুইটা দিন কোনো খিদমত করতে পারি নাই, এ কারণে আজকে তাহাজ্জুদের সময় আপনার দুয়ারে হাজির হলাম, অন্তত আজকে আমাকে কিছু খেদমত করার সুযোগ দেন, যাতে করে আমি আখিরাতের কিছু পুঁজি কামাই করতে পারি। সুবহানাল্লাহ।
কিন্তু হযরত ওমরকে হতবাক করে দিয়ে, কিংকর্তব্য বিমূঢ় করে দিয়ে আজকেও অন্ধ মহিলা ঘরের ভিতর থেকে জবাব দিচ্ছেন, বাবারে, প্রতিদিন যে আল্লাহর বান্দা আমার ঘরের কাজগুলো করে দেয়, ইতিমধ্যেই তো সমস্ত কাজগুলো করে দিয়ে আল্লাহর ওই বান্দা বিদায় নিয়ে চলে গেছেন। সুবহানাল্লাহ। এইবার যায় হযরত ওমরের টনক নড়ছে, কয় খাইছে, হ্যাঁ এই আমার বুড়ির বাড়ি এই অন্ধ মহিলার সেবা করার দরকার নেই, কিন্তু হাই রে হাই, তাহাজ্জুদের সময় আইসাও সেবা করতে পারলাম না, এরও আগে এসে নাকি সেবা করে যায় আরেকজন। মদিনায় এত বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ মানুষটাকে কে এরকম গোপনে পরিচয় না দিয়া এই অন্ধ মহিলার সেবা করে যায়, এই বাচ্চাদের সেবা করে যায়, গাড়ি বাড়ির কাজগুলো করে দিয়ে যায়, এত বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ, হায় হায়, মৃত্যু হয়ে গেলে আফসোস থেকে যাবে যে তার চেহারা দেখতে পারি নাই, তার পরিচয় জানতে পারি নাই। আল্লাহ আমাকে আরেকটা দিন হায়াত দাও যেন আমি বের করেই ছাড়ি, ওই মানুষটার পরিচয় আমার বের করাই লাগবে। আল্লাহু আকবার। বাবারা, শীতে আপনাদের কষ্ট হচ্ছে। হযরত ওমর সিদ্ধান্ত নিছেন কালকে রাত্রে লাগে সারা রাত দাঁড়ায় থাকবো, তারপরে লোকটার বের করে ছাড়বে। উনি বের করবেন যে কোন লোক সে, আপনাদের কাছে জানতে চাই, আমিও কি আপনারাও কি সেই সাহাবীর পরিচয় জানতে চান? একটু চলবে না দোয়া করে দিব? একটু চলবে? আপনাদের আবার কষ্ট হইতেছে। কিছুক্ষণ চলবে তো ইনশাআল্লাহ। কতক্ষণ? একজন বলতেছে কয় হুজুর সারা রাত। এটা তো হুজুরকে হ্যাঁ মারার চিন্তা ভাবনা নাকি? আচ্ছা, বয়ানের ফাঁকে আমি হাসির কথা বলি না, এরপরে মনে পড়ে গেছে, একটু ঘুমটা ভাঙাই আপনাদের। বেজার হইলেন বাবা যে সারা রাত যে ওয়াজ করতে বলছেন, ওনার কারণে মনে পড়লো আর কি। এক এলাকায় এক বিরাট বড় শাইখুল হাদিস বয়ান করতে গেছেন, বক্তা। তো আলোচনা করতেছেন, এই পর্যায়ে এক পর্যায়ে তিনি বলছেন যে বাবারা, হ্যাঁ এলাকাবাসী, সন্তানদেরকে বড় আলেম বানাবেন, এলাকার মধ্যে বড় আলেম রাখবেন, বড় আল্লাহ ওয়ালা বুজুর্গ, তারা যদি গোরস্থানে আপনার মায়ের বাবার কবরের পাশে থাকে তো উনার রুহানি ফুয়ুজ ও বরকত আপনার মা বাবার কবরে যাবে। তো হুজুর তো মাশাআল্লাহ সুন্দর বয়ান শেষ করছে, ঘরের মধ্যে বসছে যে সালাম মুসাফা করে হাদিয়া দিয়ে বিদায় দিবে, কিন্তু বাহিরে খুব আওয়াজ হইতেছে, হট্টগোল হইতেছে। তো এবার হুজুর তার খাদেমকে পাঠাইছে, কয় দেখে আসো বাহিরে এত হট্টগোল কিসের। তো খাদেম বাহিরে ঘোরাঘুরি করে এসে ভিতরে যায়, কয় হুজুর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো হুজুর কয় কি হইছে, কেউ মারা গেছে? কয় না হুজুর, মারা তো যায় না, কিন্তু মারার একটা ঘটবে। কয় এটা আবার কি ধরনের কথা, ওয়াজ করলাম হেদায়েতের জন্য, মার্ডার হইব কে? কয় হুজুর আপনি যে ওয়াজ করছেন মা বাবার কবরের পাশে বড় আল্লাহ ওলির কবর থাকলে তো মা বাবার ফজিলত হয়। এরা চিন্তা ভাবনা করে দেখলো স্বাধীনতার পরে এত বড় আল্লাহর ওলি এই গ্রামে আর আসে নাই, আপনি বড় আল্লাহ বুজুর্গ মানুষ আইছেন, আপনার মাইরা মা বাবার কবরের পাশে শোয়াবে। তো এটা হচ্ছে কি যে হুজুর সারা রাত ওয়াজ করেন, সকালে আর বাসায় যাওয়া লাগবে না, কালকে আবার শুক্রবার জুম্মা নামাজ আছে, বয়ান আছে, তো হাসপাতালে যাওয়া লাগবে না, অত লম্বা আলোচনা হবে না। কিন্তু হযরত আবু বকর, হযরত ওমর ইবনুল খাত্তাব রাত্রেবেলা দেখলেন যে আমার তাহাজ্জুদে আইসাও সময় আইসাও কাজ পাইলাম না, এত বড় আল্লাহ ওয়ালা কে, তারা একটু পরিচয় আমার জানা লাগবে। এই চিন্তায় হযরত ওমর পরদিন ইশার নামাজের পরে আজকে আর তিনি বাড়িতে না যায়া ওই অন্ধ মহিলার বাড়ির সামনে একটা গাছের আড়ালে ঝুপে ঝাড়ে চুপচাপ দাঁড়িয়ে আছেন। দেখবেন এত রাতে কে আসে এই অসহায় বিধবা অন্ধ মহিলার বাড়ির সেবা করতে। হযরত ওমর দাঁড়ায় আছেন। রাত হতে লাগলো, দেখতে দেখতে গভীর রজনী হয়ে গেল। হযরত ওমর অপেক্ষমান গভীর রজনীতে তিনি লক্ষ্য করলেন একটা মানুষ কে যেন অন্ধ মহিলার বাড়ির দিকে পা টিপে টিপে এগিয়ে আসতেছে। হযরত ওমর রেডি, কই খাড়া আসেন দেখি আপনি কি। বাপরে বাপ, যেই না ওই লোকটা সামনে আসছে, কাছাকাছি আসছে, তো হযরত ওমর গাছের আড়াল থেকে একটা লাফ দিয়ে রাস্তার মাঝখানে আসছে। আইসা একটা ধমক দিছেন, ধমক দিয়ে বলছেন, এই কে রে? বাপরে বাপ, ইতিহাসে যখন পড়ি তখন মনে হয়েছে হযরত ওমরের মতো মানুষ, রাতটাও গভীর, যে আসতেছে উনি লোকটাও একা, আর যে গর্জনটা দিছে বাপরে বাপ, ওমরের গর্জন মনে করেন কি, দিগ্বিজয়ী পৃথিবীর ইতিহাসে অন্যতম বীর সিপাহ সালার শক্তিমান ওমরের ধমক, ওই জায়গায় গভীর রাতে আচমকা ধমক খাইলে মনে হয় আমাদের জায়গায় কাপড় নষ্ট হয়ে যেত। কিন্তু যেই লোকটা আসতেছে, আল্লাহু আকবার, উনি ভয় পাবেন থাক দূরের কথা, যখন কাছাকাছি আসছে ওমর ভালো করে তাকায় দেখে ওমর নিজেই চমকায় গেছে, হতবাক হয়ে গেছে, আল্লাহু আকবার। কাছাকাছি আসছেন, হযরত ওমর কাছে যায় দেখে, আল্লাহ, এ তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয় রে, আল্লাহ, এ তো রসুলের পরে গোটা পৃথিবীর উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, সাহাবায়ে কেরামের কাছে সকলের কাছে যা একদম প্রকাশ্য, এ তো বর্তমান মুসলিম জাহানের খলিফা, আমাদের প্রেসিডেন্ট, এ তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার।
চিন্তা করছেন? হযরত ওমর তো অবাক, আবু বকর ভাই আপনি? আশ্চর্য কথা, আপনি না আমাদের প্রেসিডেন্ট? এবার ভালো করে ওমর তাকায় দেখে হযরতে আবু বকরের পায়ে জুতাও নাই। চিন্তা করছেন, আহা, কি সোনালী ইতিহাস, কি স্বর্ণাক্ষরে লিখে রাখার ইতিহাস। দেশের প্রেসিডেন্ট পায়ের মধ্যে জুতা নাই, ভাবা যায় এগুলো? আল্লাহ। তো হযরত ওমর শক্ত করে ধরছেন, এই আবু বকর জুতা কই আগে তাই বলেন। তো আবু বকর কি জবাব দিয়েছেন জানেন? আল্লাহ, মুমিনের হৃদয় বিগলিত হয়ে যায়, চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। আবু বকর সিদ্দিক জবাব দিচ্ছেন, ভাইরে, পাথরের ভূমি খরমের জুতা চলতে গেলে চটচট আওয়াজ হয়। এই গভীর রজনীতে জুতার চটচট আওয়াজ করে হেঁটে যদি যায়, আমার দিলের মধ্যে এটা ভয় লাগে, হায় যদি আল্লাহর কোনো বান্দা বান্দির ঘুম ভেঙে তার কষ্ট হয়, কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করে জিজ্ঞেস করেন, দেশের বাদশা হয়ে তো ভালোই বাদশাহী করছো, জুতার পায়ের আওয়াজ দিয়ে বান্দার ঘুমে কষ্ট দিচ্ছ, হিসাব দিয়ে যাও। আল্লাহর কসম করে বলি, মালিকের সামনে দাঁড়ায়া হিসাব দেওয়ার দুঃসাহস আমার নাই, এই কারণে আমি জুতা পরি নাই। আল্লাহু আকবার। ইসলামী খিলাফত যদি কায়েম থাকতো, মানুষ কি পরিমাণ নিরাপত্তা পাইতো, ঘুমের নিরাপত্তা ভাবা যায়? আর ঘুম তো দূরের কথা, আমরা তো দেখতেছি স্বাধীনতার পর থেকে মানুষের জানেরই তো নিরাপত্তা নাই। কথা কোন ঠিক না বা ঠিক? আহা, তো হযরত ওমর আবু বকরের হাতটা শক্ত করে ধরছেন। ততক্ষণে এই দৃশ্যের সাক্ষী হয়ে ওমরের চোখ দিয়ে জর্জর করে পানি ঝরতেছে। আর ওমর আবু বকরকে ধরছে ভালো করে, দোস্ত আপনি দেশের প্রেসিডেন্ট, আপনি সারাদিন একটা রাষ্ট্র চালানো সহজ কথা নয়। সেটাও যদি হয়, আগের প্রেসিডেন্ট ছিলেন হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনার মতো শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ হইতে পারে না। আগের বক্তা আলোচনা করছেন, হায় হায় হায়, উনার পরে উনার দায়িত্ব নেওয়া, সুন্দর করে চালানো এত সহজ ব্যাপার নয়। আমি ওমর আপনাকে দেখেছি সারা দিন আপনি কি পরিমাণ একটা রাষ্ট্র চালানোর জন্য পরিশ্রম করেন, সামান্য মুহূর্ত আপনাকে হেলান দিতেও দেখি না, ঘুমাইতে তো দূরের কথা, এত ক্লান্ত থাকেন আপনি। এই রাত্রে বেলা আপনি একটু বিশ্রাম নিবেন, তা না নিয়ে চুপি চুপি গোপনে গোপনে কাউকে না বইলা, আহ আবু বকর, আহ আপনি কিনা প্রেসিডেন্ট হইয়া এই অসহায় অন্ধ মহিলার বাড়িতে আসছেন চাকরগিরি করতে, আহা, এই কাজগুলা, এই ছোটখাটো খেদমত আমাদেরকে দিলে হয় না?
তো হযরতে আবু বকরের হাত ওমরের হাতে ধরা। তো আবু বকর কি জবাবটা দিলেন যখন ওমর প্রশ্ন করলেন যে এইগুলো আমাদেরকে দিলে হয় না, তিনি কি জবাবটা দিলেন? ওই জবাবটাই আমার বয়ান। জবাবটা বলবো, বয়ান শেষ। কিন্তু জবাবটা আমি এক্ষুনি বলতেছি না, একটু পরে বলবো। কেন? এই জবাবের ওজন কত এইটা আজকের বয়ানে আমাদের অনুধাবন করা লাগবে। কারণ ব্যক্তির ওজন কম বেশি হওয়ার কারণে তার কথারও ওজনও উঠানামা করে। বোঝানোর জন্য একটা ছোট্ট উদাহরণ দিই। আপনাদের এই এলাকার খবর আমার জানা নাই, আমাদের এলাকার কথা বলি বা দেশের বিভিন্ন প্রান্তে যাই দেখি, তো এরকম কিছু মানুষ সমাজে থাকে, এর কাছে চা চায় খায়, তার কাছে কফি চায় খায়, অমুকের কাছে পান চায় খায়, তার কাছে বিড়ি চায় খায়, সিগারেট চায় খায়, কিন্তু নিজে বাপরে জীবনেও কোনোদিন এক কাপ চা কাউরে খাওয়ায় না। এরকম কঞ্জুস, এরকম সুসা মানুষ আপনাদের এলাকায় তো নাই মাশাআল্লাহ। হ্যাঁ, কি কয় ও, তাহলে মানে কোনো জায়গায় বাদ নাই, তাই না? এরকম এক লোক আপনার সাথে দেখা, আপনারে হাসে আর বলে, এই তুমি আমার বাসায় যাই তো বিকালে তোমার খুঁজতেছি পাই না, তোমার জন্য আমি একটা বিরাট বাজেট রাখছি, তোমার খুশি করে দিব। তো আপনি মনে মনে হাসবেন আর বিরক্ত হবেন, বলে বাটপা, হ্যাঁ তুমি জীবনে কোনদিন এক কাপ চা কাউরে খাও না, তুমি আবার বিরাট বাজেট দিবা। আচ্ছা, এই একই কথা এলাকার এমপি সাহেব কিংবা সবচেয়ে বড় দানবীর, মুত্তাকি, পরহেজগার, সত্যবাদী, আমানতদার লোকটা শুধু আপনার সাথে দেখা যদি বলে, ভাই সত্যি তোমার আমি অনেকদিন তালাশ করতেছি পাইতেছি না, তুমি বিকাল আমার বাসায় যাও, তোমার আমি একটা বাজেট দিব, খুশি করে দিব। বলেন তো আজকেও কি মানুষ মিথ্যা মনে করবে? আরে কথা তো বলেন, মিথ্যা মনে করবে না। কেন? অথচ দুইজনের কথা তো শব্দে কোনো পার্থক্য নাই, দুজনের কথা হুবহু একই। বিকালে বাসায় যায়ও বাজেট আছে, খুশি করে দিব, কথার পার্থক্য নাই। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, দীপ্ত কণ্ঠে জবাব দিবেন, আগের পরের দুইজনের কথা যদিও একই, দুইজনের কথার ওজন কি এক না কম বেশি আছে? কম বেশি। ওই যে বললাম, হযরত ওমরের হাতে গভীর রাতে ধরা পড়েছেন আবু বকর। প্রশ্ন করলেন, এই গভীর রাতে আপনিই কেন আসলেন, আমাদেরকে দিলে হয় না? তো তিনি কি জবাব দিলেন, জবাবের ওজন কত, এইটা একটু বোঝা লাগবে। এখন জবাবের ওজন বুঝতে হলে ওই যে বললাম ব্যক্তির ওজন বোঝা লাগবে, যে আবু বকরের ওজন কত, কারণ ব্যক্তির ওজন বেশি হলে কথার ওজন হবে। তো চলেন আমরা আগে একটু আবু বকরের ওজন কত একটু জানার চেষ্টা করি। একটা ছোট্ট হাদিস বলি, দেখেন আবু বকর কি জিনিস।